এখানে কি দায়িত্ব পালন করছো?
আমরা এখানে দায়িত্ব পালন করছি, যেমন মানুষের যার খোঁজ পাচ্ছে না তার যেখানে আমরা খোঁজ দিতে পারবো, যেখানে আমরা হেল্প ডেস্কে পাঠাতে পাঠাচ্ছি যাকে, যে এখানে গেলে আপনারা কন্ট্যাক্ট করে দেখতে পারেন যে এখানে কোথায় আছে লাশ। তো যারা মারা গিয়েছে, যারা ছাত্রদের মারা গিয়েছে তাদেরকে রাখা হয়েছে আপনার ঢাকা মেডিকেল ইয়া মর্গে রাখা হয়েছে, আর তাদের চিকিৎসা চলমান রয়েছে যে অবস্থান করছে।
তুমি কোন স্কুলে?
আমি Rahmatullah model high school and college থেকে স্কাউট একজন সদস্য।
আচ্ছা আচ্ছা, এই যে গতকালকে যে ঘটনা ঘটেছে, এটা আসলে তোমার কাছে মানে তোমাকে কতটুকু আঘাত করেছে মনে, তোমার হৃদয়ে কতটুকু কষ্ট লেগেছে?
এটা শুধু আমাকে না এবং পুরো বাংলাদেশকে মর্মান্তিক একটা দুঃখজনক একটা বিষয় যে আমাদের ছাত্ররা, যেমন আমাদের জুনিয়র ভাইরা এবং সিনিয়র ভাই বোনরা সবাই আহত এবং নিহত হয়েছে। তো এই ভিতরে এই বিষয়ে আমরা অনেক শোকাহত।
আমি আসলে মূলত আমি ব্লাড দিতে আসছি এখানে। হুম, এখন বিশেষ করে এ নেগেটিভ ব্লাড খুবই প্রয়োজন, হুম, সেই কারণে এখানে আসা। আমি, আমার ভাই, আমাদের ব্লাড এ নেগেটিভ, সেই জন্য আসা। কালকে থেকে আসতে যাচ্ছিলাম, কিন্তু রাত হওয়ার কারণে কালকে আসতে পারি নাই। রাত পয়েছে, সকাল হয়েছে, চলে আসছি, কিন্তু সারা রাত ঘুমাইতে পারি নাই যে এতগুলা বাচ্চা এইভাবে এরকম হয়ে গেল, অন্তত পক্ষে দেখি একটু ব্লাড দিতে পারি কিনা ওদেরকে আমরা, সেই কারণে এখানে আসা।
আপনি কি ব্লাড দিতে পেরেছেন?
না, আমি মূলত ব্লাড দিতে পারিনি। আমি আসছি প্রায় দুই তিন ঘন্টা হয়ে গেছে, ওয়েট করতেছি। এখন ওনারা বলতেছে যে ব্লাড এখন লাগবে না, আপনার ফোন নাম্বার ঠিকানা দিয়ে যান, যদি প্রয়োজন হয় আমরা আপনাদেরকে জানাবো। তো এখন ফোন নাম্বার দিয়েছি, যদি ওনাদের লাগে তাহলে ওনারা জানাবে বলতেছে। আর যদি ব্লাড দিতে পারতাম তাহলে একটু ভালো লাগতো, মানে শান্তি ফিল হইতো যে না একটা বাচ্চাকে অন্তত পক্ষে আমার এক ব্যাগ রক্ত আমি এখানে দিয়ে গেছি, এটা ভাল লাগতো, কিন্তু দিতে পারিনি।
ঠিক আছে, ধন্যবাদ।
Thank.